মহিলারা কি সিটি গোল্ডের জিনিস পড়তে পারবে সিটি গোল্ডের জিনিস পরে নামাজ পড়লে কি নামাজ হবে আরেকটি প্রশ্ন হচ্ছে বিবাহ বার্ষিকীতে স্বামী স্ত্রী একে অপরকে হাদিয়া দেয়া কি জায়জ হবে আরেকটা প্রশ্ন হচ্ছে সব সময় অসুস্থ থাকি মা হিসাবে কি আমল করলে উপকারিতা পেতে পারে সন্তানের জন্য মায়ের কি কি আমল হতে পারে খুব চমৎকার তিনটি প্রশ্ন আমরা যদি প্রথমটার উত্তর দিই সেটা হচ্ছে সিটি গোল্ডের কোনো জিনিস পড়ে মহিলারা যদি নামাজ পড়েন তার নামাজের কোনো ক্ষতি হবে না কারণ মহিলারা হোল অলংকার যেগুলো আছে অলংকারে সুসজ্জিত থাকতে পারে এবং নবী করিম সাল্লাহ মহিলাদের ক্ষেত্রে কোনো ধরনের অলংকার নিষেধ করেননি পুরুষদের জন্য স্বর্ণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ এটা এক আনা স্বর্ণ হলেও নিষিদ্ধ এক ভরি যেমন নিষিদ্ধ এক আনা যদি হয় এটাও নিষিদ্ধ নিষিদ্ধ সামান্য এক সিটা ফুটা স্বর্ণ পুরুষ ব্যবহার করতে পারবে না নিষিদ্ধ হারাম অপোজিট আল্লাহ রাবুর আলমিন মহিলাদের জন্য এটা বৈধ করেছেন তারা সাত সজ্জা নিতে পারবে স্বামীর খুশির জন্য যত রকমের অলংকারে নিজেকে আচ্ছাদিত করতে পারে করতে পারবে নামাজের ক্ষতি হবে না হ্যাঁ নামাজের ক্ষতি হবে কখন একটা আংটি পড়লেন আপনি হাতটা এই এটা আপনি স্বর্ণের পড়লেও ক্ষতি সিটি গোল্ডের পড়লেও ক্ষতি হবে রোপার পড়লেও সমান ক্ষতি হবে মহিলারা সব ধরনের অলঙ্কার ব্যবহার করে নামাজ পড়তে পারবেন নামাজের কোন ক্ষতি হবে না আল্লাহ তালা দিনকে সহজ করেছেন কঠিন করেন নাই ভাই এই দিন সহজ করে দেওয়া হয়েছে এই দিনকে কঠিন করা হয় নাই বা শিরু আলা তুনা ফিরু এই দিনে আল্লাহ রাব্বুল আলমিন শুভ সংবাদ দিতে বলেছেন নফরত করে দলাদলি করে পৃথক করতে বলা হয় নাই এজন্য সহজ করে দিন কঠিন করবেন না মেহরবানি করে এরপরে প্রশ্ন ছিল যে স্বামী স্ত্রী কি স্ত্রী স্বামীকে বিবাহ বার্ষিকীতে কোনো হাদিয়া দিতে পারবে কিনা কিনা হ্যাঁ এটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হাদিয়া যে কোনো মুহূর্তে দেওয়া যেতে পারে তবে বিবাহ বার্ষিকী একটা দিনকে ফিক্সড করে এই জাতীয় কোনো হাদিয়া দেওয়ার কোনো কথা কোনো রুসুম ইসলামে নেই ইসলাম ভালোবাসার কথা প্রতিদিন বলে কোনো দিনকে কেন্দ্র করে ইসলাম ভালোবাসার কথা বলে না কোন দিনকে উদযাপনের লক্ষ্যে ভালোবাসার কথা ইসলাম বলে না ইসলাম সব সময় ভালোবাসার কথা বলে আম্মা জান আয় সারা দিয়ে আল্লাহ তালা আনহার জীবনী পড়ে দেখেন আম্মা জান সব সময় নবীজির কাছ থেকে ভালোবাসা পেতে চাইতেন নবীজি ভালোবাসা দিতেন স্ত্রীদের মধ্যে টচ করে নবীজি নিয়ে বের হতেন ঘুরতে যাওয়ার জন্য বের হতেন ফিরে আসার সময় দেখাই দিন জাবালুন না ও এই পাহাড়টা আমাদেরকে ভালোবাসে আমরা এই পাহাড়টাকে ভালোবাসি সুবহান আল্লাহ কি নিদারুন ভালোবাসা এমন অনেক দিন ছিল চুলার ভিতরে কোনো আগুন নাই ভালোবাসার কোনো কমতি নাই এমন অনেক দিন গিয়েছে ফজর পরে নবীজি এসে জিজ্ঞাসা করেছেন মা লাকুম সেই কিছু কি তোমাদের কাছে আছে উত্তর আসছে নবী কিছুই নাই নবীজি মন খারাপ করেন নাই রোজা রেখে ফেলছে ইন্নি সুমতুল আজকে আমি রোজা রেখে ফেললাম কষ্ট করে সারা রাত জেগে নামাজ পড়েছে আম্মা জানেরা প্রশ্ন করছে নবী আপনি এত কষ্ট করে সারা রাত জেগে নামাজ পড়েন দিনের বেলায় তেমন কিছু খান নাই এখন কি একটু ঘুমাবেন না নবীজি বলতেন মাদা জামানু নাম মাব জামানুন নম মাব জামানুন্ন নম আমার ঘুমের সময় শেষ হয়ে গেছে যেন আমি ভালোবাসায় স্ত্রীদেরকে সবসময় আপন করে নিতেন নিতেন নির্দিষ্ট করে কোনো দিনের প্রয়োজন হয় না যে শুধু এই দিনে ভালোবাসা ভালোবাস এই আপনি হাদিয়া দিবেন সেটা ওয়ালাউপি হাদিয়েই দিন হাদিসের ভিতরে আসছে এটা লোহার আংটিউকি নাই যে তোমার স্ত্রীকে দিবে দিবে যদি কিছু থাকে আপনি দিবেন স্ত্রীকে স্ত্রীর কাছেও যদি কিছু থাকে সে আপনাকে দিবে তবে যৌতুক হিসাবে না এমনি মহাব্বত যদি দেয় ভিন্ন কথা যদি দেয় সেটা হালাল হবে গুনাহের কারণ হবে না হাদিয়া যে কেউ মন ভালো লাগে সেটা স্ত্রী দেখ আর স্বামী তার স্ত্রীকে দেখ অথবা স্ত্রী তার স্বামীকে দেখ সবার জন্যই হাদিয়া পেলে ভালো লাগে এটা খুব স্বাভাবিক বিষয় এজন্য এই জন্য হাদিয়া দিবেন মহাব্বত বাড়বে তাহা আব্বু তাহা তাহা আব্বু হাদিয়া দাও মহাব্বত বেড়ে যাবে তবে নির্দিষ্ট দিন করে ঘটা করে আমরা এই জাতীয় কাজ করব না বরং ওই দিন আমরা একটু চিন্তা করব যে আমাদের সংসারের এতগুলো জীবন চলে গেছে আর কয়দিন হায়াতে আছি একসাথে বা কয়দিন থাকব। দুনিয়ার জীবনটা যেভাবে কাটাচ্ছি আখেরাতে একসঙ্গে থাকতে পারবো কিনা এই যে সাংসারিক জীবনের ভুলগুলো এগুলো কি গুছাতে পারবো কিনা স্ত্রী সেদিন আপনাকে বলবে আমি যদি আজকে মারা যায় আপনি আমার লাশের সামনে দাঁড়িয়ে বলবেন আনা রায় হে আল্লাহ আমি আমার স্ত্রীর উপরে সন্তুষ্ট ছিলাম হে আল্লাহ আমি আমার স্ত্রীর উপরে সন্তুষ্ট ছিলাম আপনি সন্তুষ্ট হয়ে যান তো যদি আমরা এই রকম জীবন গড়তে পারি আমাদের বিবাহ বার্ষিকীতে যদি এগুলো স্মরণ করতে পারি তাহলে দেশ থেকে পরকিয়া মুক্ত হবে পরকিয়া মানুষ ভুলে যাবে ডিভোর্স ভুলে যাবে এই পয়েন্টটা এখন আমাদের আসা উচিত এরপরে যে প্রশ্নটা করা হয়েছে যে আমাদের কমন যে প্রশ্নটা থাকে অনেক সময় বাচ্চা কাচ্চা অসুস্থ থাকে মা হিসেবে কি আমল করতে পারে হ্যাঁ আমল তো আসলে আল্লাহ হাবিব আমাদেরকে শিখিয়েছেন সন্তানের জন্য মা যে কোনো সময় যে কোনো মুহূর্তে দোয়া করতে পারে কল্যাণের দোয়া দোয়া কবুলের সময়গুলোতে আপনি দোয়া করবেন পাশাপাশি যদি তার মাথা ব্যথা অথবা কোনো পেটে ব্যথা অথবা তার ব্যথা অথবা ইনজুর যে কোনো ধরনের ব্যথা যদি হয় আপনার কাছে মনে হয় আপনি ওই জায়গাটায় ধরে হাত দিয়ে বিসমিল্লা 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 তিনবার পড়ে আউদুব ইজ্জাতিল্লাহ ও কুদরতিহি মিন সারি মা আজিদ ও হাদিরু এই দোয়াটা আপনি পড়বেন আউদুব ইজ্জাতিল্লাহ ও কুদরতিহি মিন সারি মা আজিদ ও হাদিরু আউদুব ইজ্জাতিল্লাহ ও কুদরতিহি মিন সারি মা আজিদ ও হাদিরু এইভাবে আপনি সাতবার পড়বেন সাতবার বিসমিল্লাহ তিনবার আর সাতবারই দোয়াটা পড়বেন আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মি শাররিমা আযিদু ওয়া অন্যান্য যে সূরাগুলো আপনি পারেন এই সূরাগুলো পড়ে পড়ে আপনি আপনার সন্তানকে ঝেড়ে দিবেন খেয়াল রাখবেন ওয়া নুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন মোমেনদের জন্য কোরআন করিম শেফা হয়ে যাবে সুরায় ফাতেহার একটা নামই হচ্ছে সুরাত শিফা এই সুরাটা পড়ে আপনি আপনার বাচ্চাকে ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে আল্লাহ তালা কবুল করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ